আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স। গত ক্লাসে আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জেনেছিলাম। তো সেখানে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার অতটুকু পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আজকে ওই চার প্রকারের সংজ্ঞা এবং ওই চার প্রকার সম্পর্কে টোটাল বিস্তারিত জানবো। তো গত ক্লাসে আমরা তো অলরেডি জেনেছি যে জনপ্রিয়তার দিক থেকে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। এক হচ্ছে দশমিক, বাইনারি, তিন নম্বর অক্টাল, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল, দুই নম্বর বাইনারি ছিল। এখন এই চারটা তোমাদেরকে আমি একটা চকের মাধ্যমে দেখাবো, যেখান থেকে তোমরা এদের সংজ্ঞা, এদের প্রতীক, এদের ভিত্তি অনায়াসে এক পলকে বুঝে ফেলতে পারবা, মুখস্থ করে ফেলতে পারবা, মনে রাখতে পারবা। মুখস্থ করা তেমন ব্যাপারই না। তাহলে আচ্ছা, তার আগে পজিশনাল সংখ্যা পদ্ধতির একটা পয়েন্ট বলে নিই। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে কিন্তু রেডক্স পয়েন্ট দ্বারা দুইটা অংশে ভাগ করে লেখা যায়। রেডক্স পয়েন্ট দ্বারা দুইটা অংশকে, রেডক্স পয়েন্ট দ্বারা দুইটা অংশকে একসাথে লেখা যায়, ভাগ করে না, একসাথে লেখা যায়। যেমন যেটাকে আমরা যে দশমিক বলি আর কি, ডেসিমালে দশমিক বলতাম, দশমিক যে ওটাকে আমরা বলতে দশমিক, বাট এটা সংখ্যাটার নামই তো হচ্ছে দশমিক, বাট এটাকে আমরা কি বলবো? এটাকে দশমিক বলবো না, এটাকে বলবো রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। তাহলে এই যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আমি একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি লিখি, ধরো 22.23, এই যে এই সংখ্যাটা কি একটা অপূর্ণ বা ভগ্নাংশ সংখ্যা, এটা হচ্ছে এই অংশটার নাম হচ্ছে অপূর্ণ, অপূর্ণ অপূর্ণ বা ভগ্নাংশ অংশ, ঠিক আছে? এই অংশটার নাম অপূর্ণ বা ভগ্নাংশ অংশ। আর এটা হচ্ছে পূর্ণ অংশ, পূর্ণ সংখ্যা বা পূর্ণ অংশ সংখ্যা লিখি, পূর্ণ সংখ্যা সংখ্যা। তাহলে এই যে দশমিকের বাম সাইডে যে সংখ্যাটা, বামে যে সংখ্যাটা, দশমিক না, রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টের বামে যে সংখ্যাটা সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর ডানে হচ্ছে কি অপূর্ণ বা ভগ্নাংশ টাইপ সংখ্যা। এবার দেখো, আচ্ছা না লিখি, এটা কি অপূর্ণ, অপূর্ণ বা ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যা। এটাকে এই অংশটাকে কি বলে? এই অংশটাকে বলে LS, LSD, LSD, আর এই অংশটাকে বলে MSD। এটার নাম কি? পূর্ণ অংশ, পূর্ণ অংশ, পূর্ণ অংশ বা পূর্ণ সংখ্যা। আর এটার নাম কি? Radix point, radix point. এখন এটা হচ্ছে কি, এই এলএসবিটা হচ্ছে লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ এই যে র্যাডিক্স পয়েন্টের ডানে যে সংখ্যাগুলো এগুলোকে বলা হয় লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট, এদিকে যাবে লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এটা হচ্ছে কি most significant bit, most significant sorry D তো LS MSD, তাহলে most significant digit, most significant digit আর latest significant digit. Most significant digit means হচ্ছে মোস্ট সবচেয়ে, সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিজিট অঙ্ক, সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। আর এটা হচ্ছে লেটেস্ট, একটু কম, কম গুরুত্বপূর্ণ অঙ্ক, কম গুরুত্বপূর্ণ অঙ্ক, কম গুরুত্বপূর্ণ লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ অঙ্ক, আর এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক, বেশি মোস্ট সবচেয়ে। আর এটা হচ্ছে ডিজিট অর্থ অঙ্কগুলো বা এই প্রতীক, এগুলো হচ্ছে ডিজিট, এই ডিজিট। আর যখন আমরা বাইনারিতে ব্যবহার করবো, বাইনারিতে তো 0 1 0 1 1.1 0 1 0, এই যে বাইনারিতে এগুলোকে 0 আর 1 এগুলোকে কি বলা হয়? এখানে ব্যবহার হবে, এখানে ব্যবহার হবে LS LSB MSB। অক্টালের DA ব্যবহার হবে, শুধুমাত্র বাইনারিতে চাই কি ব্যবহার হবে? বি ব্যবহার হবে, কারণ বাইনারি 0 এবং 1 এগুলোকে বলা হয় বিট, এগুলো এক একটাকে কি বলা হয়? বিট বলা হয়। আর অক্টাল হেক্সাডেসিমাল ইভেন এই যে দশমিকের এগুলোকে, এইসব প্রতীক এগুলোকে এক একটাকে বলা হয় ডিজিট, এগুলোকে বলা হয় কি? প্রতীকগুলোকে বলা হয় ডিজিট। আশা করি এটা কি বুঝতে পেরেছো? এই যে যে পয়েন্ট দ্বারা পূর্ণ, যে পয়েন্ট দ্বারা, যেই পয়েন্ট দ্বারা পূর্ণ এবং অপূর্ণ অংশকে, পূর্ণ কোন সংখ্যা পূর্ণ এবং অপূর্ণ অংশকে আলাদা করা হয়, যে পয়েন্ট দ্বারা কোন, যে পয়েন্ট দ্বারা বা যে চিহ্ন দ্বারা কোন সংখ্যার পূর্ণ এবং অপূর্ণ অংশকে বা ভগ্নাংশ অংশকে আলাদা করা হয়, আলাদাভাবে বোঝানো হয়, তাকে র্যাডিক্স পয়েন্ট বলে, তাকে র্যাডিক্স পয়েন্ট বলে। যেই পয়েন্ট দ্বারা পূর্ণ এবং অপূর্ণ অংশকে আলাদা করা হয় বা আলাদাভাবে বোঝানো হয় তাকে র্যাডিক্স পয়েন্ট বলে। এটা চার্টের মাধ্যমে এই চারটা সংখ্যা পদ্ধতি বুঝিয়ে দিব, এদের প্রতীক প্রতীক সহ 14 গোষ্ঠী সহকারে নাকি। তাহলে সর্বপ্রথম আমরা গড়গুলো অঙ্কন করে নিই।
দেখেন এই যে সংখ্যা পদ্ধতি কয়টা, চারটা। পজিশনাল সংখ্যা পদ্ধতি জনপ্রিয়তার দিক দিয়ে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার: দশমিক, বাইনারি, অক্টাল এন্ড হেক্সাডেসিমাল। এখন এই যে দশমিক সংখ্যা কাকে বলে, দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, এই সংখ্যার বেস কত, এই সংখ্যার অন্যান্য নাম কি, আমরা একটা ছক থেকে দেখে নিব। তারপর বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, অক্টাল কাকে বলে, হেক্সাডেসিমাল কাকে বলে, একটা সংখ্যা দিয়ে সব হয়ে যাবে। দেখো এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, যেই সংখ্যা পদ্ধতিতে আগে দেখো এই যে দশমিক সংখ্যা পদ্ধতির প্রতীক 0 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ এই প্রতীকগুলো ব্যবহার করে এই সংখ্যা পদ্ধতি লেখা হয়। আর এখানে এর প্রতীক যেহেতু 10টা, তাই এর ভিত্তি 10। আর এর অন্যান্য নাম ডেসিমাল, হিন্দু আরবিক এবং সর্বজনীন। বাইনারির প্রতীক হচ্ছে 0 এবং 1, এটা এর প্রতীক দুইটা, তাই এর ভিত্তি 2। এর অন্য আরেকটা নাম হচ্ছে কি মেশিন ভাষা। অক্টাল, অক্টালের এই যে এর প্রতীক হচ্ছে 0 1 2 3 4 5 6 7 পর্যন্ত। এর প্রতীক 8টা, তাই এর ভিত্তি 8, এটা জানা নেই। এরপরে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল মধ্যে দেখেন প্রতীক কয়টা, আগে প্রতীকগুলো দেখে নিই, 0 1 2 3 4 5 6 7 8 9 A, 9 এর পরে A B C D E F, এখানে 16টা প্রতীক আছে, তাই এর ভিত্তি 16। এটা জানা নেই, আমার ইয়েতে পাই নাই, অধ্যয়নে পাই নাই, আপনারা যদি পান দেখে নেবেন। এবার তাহলে দেখো এই যে এই চারটা থেকেই আমরা কি বলতে পারি, দশমিক সংখ্যা পদ্ধতি তাহলে কাকে বলে, যেই সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 এই 10টি প্রতীক বা চিহ্ন ব্যবহার, যে সংখ্যা পদ্ধতি 0 1 2 3 4 5 6 7 8 9 এই 10টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 10 এই 10টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এরপরে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে বা বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি, যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে এই লেখা বা প্রকাশ করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি যে সংখ্যা পদ্ধতিতে 0 1 এই দুটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। সেম একইভাবে অক্টালে যদি আসি, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 এই 8টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 এই 8টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে।
এরপরে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে শূন্য, যে সংখ্যা পদ্ধতিতে বারবার শুরু করে, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F এই 16টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F এই 16টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আশা করি এই চকটা থেকে দেখো আমাদের চারটা সংখ্যা পদ্ধতি হয়ে গেছে। এখন আমি বলতে পারবো, এখন আমাকে যদি জিজ্ঞেস করে যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কত 16, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত 8, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত 2, দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত 10। এর তার মানে কি যে সংখ্যা পদ্ধতির প্রতীক যতগুলো ওই সংখ্যা পদ্ধতির বেস তত। শেষ। এখন তোমাকে যদি বলে তুমি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, এখানে এই যে এই সংখ্যা পদ্ধতিগুলোকে দেখো, এটার বেস 10, এটাকে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলে, অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিকে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে, বাইনারি সংখ্যা পদ্ধতিকে 2 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে, অক্টাল সংখ্যা পদ্ধতিকে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। তাহলে এই যে এগুলোর জন্য আমি আবার সংখ্যা তৈরি করতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 এই 10টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে দশমিক বা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। এরপরে বাইনারি, যে সংখ্যা পদ্ধতিতে 0 1 এই দুটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে লেখা বা প্রকাশ করা হয় তাকে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বা বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। সেম একইভাবে এগুলো, এই যে অক্টালকে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কিভাবে বলে। এরপর তোমাকে যদি পরীক্ষার প্রশ্ন আসে যে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, তখন তুমি বলবা যে যে সংখ্যা পদ্ধতিতে 9টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। 9টি প্রতীক বা চিহ্ন বলতে কি, তুমি 0 থেকে শুরু করবা, 0 থেকে শুরু করে 8 পর্যন্ত দিবা, 9টা প্রতীক হয়ে গেছে। এবার তোমাকে যদি বললো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, তুমি 0 1 2 3 4 5টা প্রতীক হয়ে গেছে, বলবা যে এই 5টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করে যে সংখ্যা পদ্ধতি লেখা হয় তাকে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, 0 1 2 3 4 5 6 7টা প্রতীক হয়ে গেছে, এই 7টা প্রতীক বা চিহ্ন ব্যবহার করে যে সংখ্যা পদ্ধতি লেখা হয় বা প্রকাশ করা হয় তাকে 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। শেষ। এইভাবে তোমাকে যে কোনো সংখ্যা পদ্ধতি সংজ্ঞা বললে তুমি পারবা। আমাদের বইতে জনপ্রিয়তার দিক দিয়ে 4টা সংখ্যা পদ্ধতি আছে, বাট পরীক্ষার প্রশ্নের মধ্যে তোমাকে একটু দেখা গেছে তোমাকে নিয়ে তোমার মাথা নিয়ে একটু খেলার জন্য এরকম কোশ্চেন করতেই পারে, এটা স্বাভাবিক। আর তোমার এতটুকু জ্ঞান অবশ্যই থাকা দরকার যে এই কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার জন্য। তাহলে আশা করি অবশ্যই পারবে। এই 4টা থেকে 4টা সবাই স্ক্রিনশট দিয়ে উঠিয়ে নেন, লিখে নেবেন। এই 4টা থেকে তোমরা একদম সংখ্যা পদ্ধতির এই চারটা সংখ্যা পদ্ধতির বেসিকটা দেখে নিতে পারবা বা দেখে ফেলবা, বুঝবা, আশা করি বুঝেছ। এবার এটা মুখস্থ করার তেমন কিছু নেই, দেখার একবার দেখলেই হয়ে যায়। কন্টিনিউয়াসলি কয়েকদিন দেখবা, সে যেটা আজীবনের জন্য মাথায় সেট হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই সংখ্যা পদ্ধতি, চারটা সংখ্যা পদ্ধতির একটা কি সম্পর্ক দেখাবো, এদের মধ্যে যে এই যে প্রতীক সমূহের মধ্যে গণনা করার মধ্যে একটা সম্পর্ক দেখাবো। তার পরবর্তী ভিডিও থেকে আমরা কি করব, এদের রূপান্তর, অক্টাল থেকে বাইনারি, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, বাইনারি, দশমিক, এইভাবে আমরা কি রূপান্তরগুলো করব। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং যে কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।